বললাম যে ঈদের ঈদের আনন্দতে যে খুশি যতটা খুশি মানুষ হয় না ঠিক আমি এই মুহূর্তে ঠিক ততটা খুশি মানে তার থেকে বেশি খুশি এই যে গানটা গাইলাম এই গানটা কিন্তু আমি রিক্সা দিয়ে গলিতে ঘুরে ঘুরে গিয়েছি এখান থেকে এক কলি ওইখান থেকে এক কলি মানে মিলাইছি একটা গান মোটিফাই করতে আমার দশ থেকে পনেরো দিন সময় লেগেছে আসলে রিক্সা চালাই রিক্সা কেন চালাই চালে আর দেশের বাড়িতে আমার মা আছে বোন আছে দেশের বাড়িটা কোথায় আমার দেশের বাড়ি হচ্ছে মানে গ্রাম পাহাড়পুর থানা মিরপুর জেলা কুষ্টিয়া পোস্ট অফিস চিথুলিয়া লালনের দেশের মানুষ

আবার ধাক্কা দিতে আবার উঠতাম আমার জীবনটা মানে আবেগ যে আবেগ এবং উদ্বেদনা দিয়েই কিন্তু সৃষ্টি হয়েছে আমার জীবনটা যে হাত দিয়ে আমি কলম ধরবো সে হাত দিয়ে কিন্তু আমি গরু রাখার মানে যে লাঠি সে লাঠি ধরেছি আমি গরু রেখেছি মানুষের বাসে পেট ভাতা চাকরি করেছি তখন কিন্তু তিন হাজার টাকা বেতন এক বছরে দিত তিন হাজার টাকা এক বছরে তিন হাজার টাকা তো সেই কষ্ট সেই আবেগ এখন আমার বুকে চেপে আছে ছোটবেলায় যে কথাগুলো এখনও চির ভাসে যেই হাত দিয়ে কলম ধরবো সেই হাত দিয়ে আমি গরুর রাখা লাঠি ধরেছি আমি ছোটবেলা থেকে নানা নানি বাড়িতে মানুষ আমার নানা আমাকে যে বসস্থান দিয়েছিল আমার নানাও আমাকে শেষ পর্যন্ত ঠকিয়ে গিয়েছে এমনকি আমার ভিটামিনটি উচ্ছেদ করে দিয়েছে আমার মামারা আমি যেইখানে থাকি আমার ওইখানে ছয়টি মাত্র ঘর ছয়টি ঘরের বেরোনোর রাস্তা আছে কিন্তু দুঃখজনক এটাই বলতে হয় যে আমার বেরোনোর রাস্তা নাই কিন্তু আমার মা থাকে আমার মা থাকে কিন্তু আমার মা বেরোয় কিন্তু অন্য জায়গা দিয়ে ওইখান দিয়ে বের হতে পারে না দুঃখজনক এটাই তবে আমি আমি আজকে শুধু আমার আল্লাহর কাছে চেষ্টা করেছিলাম আমার আমার যে কথাগুলো আমার কথাগুলো যে আমি একদিন একদিন প্রকাশ করতে হয় আলো তুমি আমার এই সুযোগটা করে দিও আমি ঢাকা শহরে ওলিতে গলিতে ঘুরেছি কত মানে লাঞ্ছনা বঞ্চনা হয়েছি কিন্তু সেই লাঞ্চনার গঞ্জনে খেয়েও আজকে আমি আমার আকাশ ভাইয়ের উদ্যোগে আমি আমার ভাই আজকে আমাকে তুলে নিয়ে আমাকে যে সম্মান দিয়েছে আমি আসলেই খুব খুশি আর আমি কি বলবো আমার মানে আমার এতটা খুশি হয়েছি যে আমি ভাষায় বলে মানে প্রকাশ করতে পারবো না প্রিয় আসলে নিজের কণ্ঠটা ভার হয়ে আসছে আসলে যে মানুষটা জীবনে স্ট্রাগল করতে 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 মানে এমন পর্যন্ত পৌঁছাইছে যে সে হয়তো ভাবতেইছে যে হয়তো পৃথিবীতে তার বলার কেউ নাই তার কথাগুলো শুনবে যে এমন কেউ নাই কিন্তু দেখেন ওনার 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 আমি লঞ্চিতে হতে হতে আমি যার কাছে গিয়েছি মানে তেলের মাথায় তেল ছড়াই দিয়েছে আমার মাথায় তেল নেই বিদি আমাকে কেউ তেল দেয়নি যে তো আমার মাথায় তেল বেশি লাগবে আমার মাথায় তেল বেশি লাগবে সেজন্য আমার মাথায় তেল দেয়নি যার মাথায় তেল আছে ওই ব্যক্তিকে তেল দিয়েছে কেন আমার মাথায় মাথা শুকনো আমার মাথা চুল শুকনো আমার চুল তো ভিজা না যদি আমার ভিজা চুল থাকতো তাহলে আমাকে সবাই তেল দিত এই যে এই যে হাজার হাজার ক্যামেরা আপনার সামনে এখন প্রতিনিয়ত আসে আপনার কথাগুলো শোনার জন্য যে আমাদের আকাশ ভাই এখন আপনাকে তার কাছে ডেকে নিচ্ছে এখন আপনাকে আপনি একটা পর্যায়ে আসছেন রিক্সওয়ালা থেকে শিল্পী হলেন এ যারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য অকত্য বাসায় গালি দিত তাদের উদ্দেশ্যে কি বলার এখন তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই যেহেতু আমি একজন রিক্সা চালক আমার অতীত ভুললে হবে না আমি আমার অতীতকে ধরে রাখতে চাই আর আমি আমার এই অতীত নিয়েই আমি আগাতে চাই কেননা আমার সার্টিফিকেট হচ্ছে রিক্সা আর আমার এই গামছা আমার মূল সার্টিফিকেট হচ্ছে আমার এই গামছা এবং আমার তিন চাকা রিক্সা আর আমি যদি আমার এই তিন চাকাকে ভুলে যাই তাহলে আমার সেই তিন চাকার থেকে আমাকে আমার বেমানি করা হবে কালকে কালকে ওনাকে আমি বলতেছিলাম যে আপনি যে শিল্পী হয়ে যান তারপর যে শিল্পী হিসেবে মানুষ এক্সেপ্ট করে তাহলে আপনি রিকশা কি ছেড়ে দিবেন না রিকশা ছেড়ে তো ভালো হতো চলাফেরা করবেন বলে না ভাই আমি যত কিছুই হই যত বড়ই হই আমি রিকশা চালাবো মাঝে মাঝে রিক্সা চালাবে তার মানে বুঝে সে হচ্ছে মানে যত বড়ই হোক সে রিক্সা চালাবে তার অতীতকে সে ভুলতে চায় না আমার মনে হচ্ছে এই ধরনের মানুষকে সাপোর্ট করা উচিত তো প্রিয় দর্শক আসলে একটা কথা আছে যে প্রতিভা যার বিষয়ে প্রতিভা যার ভিতরে থাকবে সেটা যত গহীনে থাকুক না কেন সঠিক সেটা জাগ্রত হবে তো হয়তো মহান সৃষ্টিকর্তা ভাই যে অসাধারণ গান গায় তার এই প্রতিভার আজ জাগ্রত হয়েছে আপনাদের মাধ্যমেই আপনারা তাকে শেয়ার করার মাধ্যমে আপনাদের তার গান আপনাদের ভালো লাগার কারণে আপনারা এত পরিমাণ শেয়ার করেছেন যে বাংলাদেশের আনাসে কানাসে এ ভাইয়ের গানে গানে যে কষ্টের কথাগুলো বলতো সেগুলো মানুষের হৃদয় ধরেছে আসলে ভাই যে গান করে বা লেখে সব কিন্তু তার নিজের জীবনের আঙ্গিকে নিজের জীবনের সাথে ঘটে যাওয়া নিজের জীবনের সাথে মিক্স আছে এমন কোন এমন ঘটনা কেন্দ্র করে তিনি গান গাই নাকি ভাই সেটাই তো এই যে ধরন দেশ ও জাতি আপনার ভিডিও দেখছে ওনার উদ্দেশ্যে কি বলা হয়েছে দেশ এবং জাতির উদ্দেশ্যে আমি এটাই বলবো যে মানুষকে কখনো ছোটো ভাববেন না আর মানুষকে মানুষ যদি ছোট ভাবে তাহলে আল্লাহ আল্লাহ নারাজ হন তো আসলে দেখেন প্রতিভা কিন্তু সবার ভিতরে আছে কারোর প্রতিভা প্রকাশ পায় কারোটা পায় না তো আমি মনে করেছিলাম যে আমি একজন রিক্সা চালক হয়তো আমার এই প্রতিভা প্রকাশ কখনো পাবে না আমি কোনো মিডিয়াতে কথা বলতে পারবো না কোনো ভালো ব্যক্তি আমার কথা শুনবে না আর যে নিরীহ লোক নিরীহ লোকের কথা কিন্তু এখন কেউ শুনে না এখন যদি এখন মনে করেন যে একজন রাস্তা দিয়ে হাইফাই একটা গাড়ি চলে যাচ্ছে সে যদি আসে তখন কিন্তু সেই মুহূর্তে তার রাস্তাটা বন্ধ হয়ে যায় আর একজন নিরীহ রিক্সা চালক যদি যায় তার সঙ্গে খুব খারাপ আচরণ এবং ব্যবহার করা হয় তো আমি আমি আমার অতীত বলবো না আমার আমি একজন রিক্সা চালক আর আমি শুধু সেই রিক্সা চালকের কথাই বলবো তো প্রিয় দর্শক আসলে

শুধু তাই না দর্শক আসলে অনেক শিক্ষিত মানুষ যে কথাগুলো গুছিয়ে সাবলীল ভাষায় বলতে পারে না ভাই কিন্তু সেটা অনেক সুন্দরভাবে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলেছে যেটা আসলে অধিকাংশ মানুষ বলতে পারে না আমি একটু বলি প্রথমে আমার পেজে তো ভিডিওটা অনেক মিলিয়ন মিলিয়ন অনেকে ভাবে যে আমরা ওনাকে নিয়ে উনি রিস্ক করালা না আমরা ওনাকে নিয়ে মেকিং ভিডিও বানাইছে আরে ভাই আমি সময় নাই যে ওনারা নিয়ে ওই মেকিং ভিডিও বানাবো আমাদের স্টুডিওতে কাজ আছে উনি যে শুদ্ধ করে কথা বললে এটা কারণ হচ্ছে ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া

আপনারা যা খোঁজ দেন কাজলা ভুকুল ভাইয়ের গ্যারেজে তো উনি শুদ্ধ ভাষায় কথা বলার কারণ হচ্ছে উনি হচ্ছে ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া আচ্ছা ভাই তো এখন যে ওনাকে নিয়ে গান করতেছেন হ্যাঁ আসলে এটা কেমনে কি মানে কিভাবে কি করতেছেন ওনাকে নিয়ে আমরা নতুন নতুন গান করব আমাদের নিয়ে মিউজিক স্টেশনে এখানে আর অনেক শিল্পীরা কাজ করে উনি হচ্ছে আমাদের উনি ওনার যতদিন মনে চায় আমাদের সাথে নতুন নতুন গান নিয়ে কাজ করবে ওনার ভালো লাগবে না যে আকাশ ভাই আপনাদেরকে ভালো লাগছে না

না উনি অত্যন্ত ভালো গায় আর একটা ব্যাপার হচ্ছে যে উনি একজন দুঃখী মানুষ উনি কিন্তু ডিটেলস বিষয়টা বলছে উনি তার বাড়ি থেকে উঠছেন তার বাড়িতে একটা ঘর না নির্যাতিত নিপীড়িত হ্যাঁ দুঃখ কষ্টে শেষ হয় এই জীবনটা তার তো ওনাকে দিয়ে এখন গান হবে তো হ্যাঁ অবশ্যই ওনাকে দিয়ে গান হবে তবে একটা কথা হচ্ছে যে ওনাকে ওনার যে পরিস্থিতি তার ওয়াইফ হাসপাতালে একটা বাচ্চা হয়েছে হ্যাঁ আপনারা অন্তত তার দিকে এই লোকটার প্রতি একটু সহযোগিতার হাত বাড়ান তবে আমরা সালে এই মিউজিক স্টেশন তো তার পাশে আছি এবং থাকবো এবং ওনার যত যতদিন ইচ্ছা সে গান করবে হুম এখানে কোনো সমস্যা নাই তবে এই সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করবেন সম্পূর্ণতার গানগুলো পাবেন এবং আকাশ ছিলাম ইউটিউব চ্যানেলে গানগুলো আপনারা পাবেন তো প্রিয় দর্শক আপনারা চাইলেই কিন্তু সব কিছু করতে পারেন উনি ছিল একজন রিক্সা চালক রাস্তা থেকে ওনাকে স্টুডিওতে এনেছেন আপনারা চাইলেই কিন্তু ওনাকে স্টুডিও থেকে স্টুডিও থেকে আরো অনেক বিশাল জায়গায় পৌঁছে দিতে পারেন সেটা হলো আপনাদের সমর্থনের মাধ্যমে এখন আপনারা সমর্থনটা কিভাবে করবেন সমর্থনটা করতে হলে ওনার গান আপনারা আপনাদের শুনতে হবে উনি কি বলে সে কথাগুলো শুনতে হবে আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে আর ভালো লাগে কি না ওনার ভুল থাকে সেটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তাহলে দেখবেন অটো আপনাদের সমর্থন পেয়ে ইনি দুর্বার গতিতে তার প্রতিভা দিয়ে আমাদের সমাজে তার বিচরণ করতে পারবে তো দর্শক সে আশা এবং ভাইয়ের প্রতি ভালোবাসা এবং গুরু মিউজিকের জন্য ভালোবাসা আকাশ ভাই আমাদের ভাই মানুষ তার প্রতি ভালোবাসা আর আমাদের কাকা তো আমার দেশি মানুষ কাকার জন্য অপুরন্ত ভালোবাসা রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ